আলাইকুম গাইস, আমার অস্ত্র সাথ তোমাদের পরিচয় করে দিব।
হুম।
এই যে চাকু এটা, আর এটা হলো
হুম। কই আগে দেখাও,
বন্দুক,
ভালো করে তো দেখাচ্ছই না, দেখতেই পাচ্ছে না কিছু।
এটা হলো বন্দুক,
এই বন্দুকের নাম কি আগে বলো?
পিস্তল, গুলিটা পড়ে গেল।
পিস্তল। আবার কি হইল? গুলিটা পড়ে গেছে। হ্যাঁ, তারপরে
এটা হলো অকি টকি ফোন, এটা
ফোন তো দূরে নাও বাবা। হুম, ওকে।
হলো হ্যান্ডকাপ,
এটা কি করে? হ্যান্ডকাপ দিয়ে কি করতে হয়?
চোরদের ধরতে হয়, ধরে এটা পড়ায় চেলে নিয়ে যেয়ে পড়ে দিতে হয়।
ধরে আচ্ছা, তারপরে
তারপরে সেটা কানসার দেয় চোর।
কারেন্ট শর্ট দেয়। হ্যাঁ,
হ্যাঁ, আমার এটা কি চোর এক দিব, চোর এটা টান দিবে, তখনই কানসার হয়ে উল্টে পড়ে থাকবে।
আচ্ছা, তারপরে
আর এটা হলো গুলি, এক নজরেতে তুমি উড়ে যাবা।
ওরে বাবা, তারপরে
তারপরে এই যে বোম, এটা টান, এটা চিপকে ধরে থাকলে এটা টান দিলে ফুটবে না, এটা ছেড়ে দিলে এটা ফুটে যাবে।
এত কিছু তুমি কই থেকে কিনছো? তারপর আবার কি খুঁজতেছো? ওয়াকি টকি কয়টা তোমার?
চারটা
এনা সব তোমার ডাবল ডাবল। এই তো
আকি টাকি করে।
কি অবস্থা! এই একটা, এটার নাম কি?
এটা একটা পিস্তল,
পিস্তল। এটা একটা,
এটা একটা পিস্তল, সব পিস্তল।
এটা একটা।
এটাও,
তুমি এত পিস্তল কেন কিনছো? এটাও তো দেখতেছি, এ সবগুলো ডাবল ডাবল।
এটাও,
কি একটা, তোমার কি পিস্তল কিনতে ভালো লাগে?
এটাও। হ্যাঁ, বড় মিলিটারি হব,
মিলিটারি হবা? মিলিটারি কই থেকে শিখছো এটা? এটা কি শব্দ?
আমি দেশকে বাঁচাবো,
ওরে বাবা, দেশকে বাঁচাবে,
ইসরায়েলকে আমি উড়াই দিব এগুলা দিয়ে।
ইসরায়েলকে উড়াই দিবা।
আর টকি টকি, তিনটা আমার টকি টকি।
আর তিনটা ওয়াকি টকি।
এই
ওয়াকি টকি দিয়ে কি করতে হয় বাবা? তুমি, আমি তো যা বুঝতেছি না যে আসলে ওয়াকি টকি দিয়ে কি করতে হয়।
পুলিশকে ফোন দিতে হয়,
হুম,
পুলিশকে ফোন দিতে হয়।
সবার সাথে সবার যোগাযোগ করে ওটা দিয়ে।
হ্যাঁ,
আর বলো তো এই ওয়াকি টকি গুলো কাদের হাতে থাকে?
পুলিশের আর মিলিটারিদের।
পুলিশদের আর মিলিটারিদের।
মিলিটারিতে থাকে যেটা,
ও আচ্ছা, তাহলে তুমি বড় হয়ে কি হতে যাচ্ছ?
আর এটা ডিবি পুলিশ, আর এটা অন্য পুলিশ, এমনি পুলিশ।
এমনি পুলিশ। তাহলে তুমি বড় হয়ে কি হতে চাচ্ছ?
আমি হতে চাচ্ছি হলো মিলিটারি।
মিলিটারি হয়ে কি করবে তাহলে?
আর্মি, দেশকে বাঁচাতে হয়।
ও আচ্ছা, ওকে, ঠিক আছে। সবাই আমার ছোট মিলিটারির জন্য দোয়া করবেন, সে যেন বড় হয়ে দেশকে বাঁচাতে পারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।